গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিদ্যা দিব, সূরা ইয়াসীনের উল্টা বান। তো এটা সূরা ইয়াসীনের উল্টা। তো যারা পাতা খেলাধুলা পছন্দ করেন তাদেরকে আজকে আমার যে মেইন গুরুত্বপূর্ণ যে বিদ্যাটা সেটা আপনাদেরকে আমি দিয়ে দিব। এই বিদ্যাটা দিয়ে আপনারা শত কবিরাজের সাথে পাতা খেলাধুলা করতে পারেন। যত বড় পাতা খেলাধুলাই হোক আপনি একাই খেলতে পারেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলে দেই, সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত আছে। প্রথম পাঁচটি আয়াত আপনারা উল্টা দিকে করবেন। একটা সাদা কাগজে লাল কালি দ্বারা লিখবেন। লেখার পর এরকম বদনি বদনি আছে, এটা কাঁসার বদনি ছোট, তো আপনারা নতুন বদনি কিনে নিয়ে আসবেন। চল্লিশ টাকা নেবে, চল্লিশ পঞ্চাশ টাকার মতন নেবে নতুন বদনি, প্লাস্টিকের বদনি। তো লাল কালার প্লাস্টিকের বদনি নেবেন। নেওয়ার পর এটা লিখে আপনারা ওই বদনির ভিতর রাখবেন। রাখার পর এই যে পানি নেবেন, টিউবওয়েল থেকে পানি নেবেন অথবা নদীর পানি নিতে পারেন। নেওয়ার পর ওই যে বদনির ভিতর পানিটা রাখবেন এবং বাঁ হাত দিয়ে আপনার যে বাঁ হাত আছে, বাঁ হাত বদনির ভিতর দিয়ে এরকম ঘোরাতে থাকবেন। তো আল্লাহর রহমতে আপনি দেখতে পারবেন যে ওখানে কি হইতেছে। তো আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি একাই পাতা খেলাধুলা করি। এরকম গুরুত্বপূর্ণ কিছু বিদ্যা আমার কাছে আছে যা দ্বারা আমি খেলাধুলা করি। তো দেখা যায় অনেক সময় একটা গ্রুপ হয়, যেমন একটা গ্রুপে পাঁচজন সাতজন লোক থাকে, তো তাদের ভিতর কারো কাছে পাতা আসে না, কিন্তু আমার কাছে আসে। এর একটা কারণ আছে। তো যে যে কবিরাজ, যে জাননে আলা, যে জানে তার কাছে তো পাতা আসে, এটাই তো সত্য। তো এটাতে ওই যে আপনার নিয়ে বশীকরণ করা হয়, তো ওইটা আপনাদেরকে দিলাম না। ওইটা আপনাদেরকে দিলে আপনারা মেয়ে মানুষদের নষ্ট করবেন, তো ওটা আপনাদেরকে দিব না। ওটা দিলে আপনার নিজেদেরও কিছু ক্ষতি হবে। তো প্রথমে কোনো ক্ষতি না হলেও পরে অবশ্য ক্ষতি হবে। তো আরো বিভিন্ন কাজ করা হয়। জিনভূত জিনভূতেরটা আপনাদেরকে দিয়ে দেই। সূরা ইয়াসিনের প্রথম মুমিন, দ্বিতীয় মুমিন, তৃতীয় মুমিন, চতুর্থ মুমিন, পঞ্চম মুমিন, ষষ্ঠ মুমিন এবং সপ্তম মুমিন। যারা কোরআন কোরআনের আলোকে আলোকিত হতে চান এবং কোরআন দ্বারা সবকিছু করতে চান, তারা যখন জিনভূত ছাড়াতে যাবেন তখন প্রথম মুমিন পর্যন্ত পাঠ করবেন। পাঠ করার পর বলবেন যে উমুকের দোষ দোষী মুক্ত হয়ে যায়, অথবা সূরা ইয়াসিনের দোহাই লাগে উমুকের দোষী জ্বলে পুড়ে থাক, এইরকম করে বলতে পারে। আল্লাহর রহমতে ওই জিনটা সহ্য করতে পারবে না। কিন্তু আপনাকে সহি এবং শুদ্ধভাবে পাঠ করতে হবে। তো আপনাদেরকে এইটুকুই দিলাম, যেহেতু আপনারা শিষ্য ভক্তবিন্দু আমার ইউটিউব চ্যানেল দেখেন, আপনাদেরকে কিছু দিতে হয়। তো সূরা ইয়াসিন আরো অনেক কাজ করা হয়। সূরা ইয়াসিন যদি আপনারা বাড়িতে পাঠ করেন, ওই বাড়িতে কোনো জিনভূত থাকতে পারবে না। তো সূরা ইয়াসিন দিয়ে আরো অনেক কাজ করা হয়, অনেক কাজ করা হয় বলতে হয় যে কিছু নাফরমানি কাজ আছে যেগুলো আমি দেখছি আমার জীবনে। আমার পাশে একটা মহিলার বাচ্চা হইতেছিল, তো আরেকজন একটা মেয়ে ফকির ছিল, ওই মেয়ে ফকিরটা একটু ওই বাচ্চাটা আটকায় দিছিল। আটকায় দেওয়ার পর ওই মা মারা গেছে, কিন্তু বাচ্চাটা বাঁচায় বেঁচে গেছে। তো এগুলো করে জাদু দ্বারা সন্তান প্রসব বন্ধ করে রাখে। তো আপনারা এগুলো করবেন না, এগুলো করলে দুনিয়ার বুকে ফল ভোগ করতে হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।